হাজীগঞ্জে গৃহবধূর ঝু-ল-ন্ত ম/র/দে/হ উদ্ধার, পরিবারের দাবি হত্যা করা হয়েছে। চাঁদপুরের হাজীগঞ্জের রুমা রানী ঘোষ নামের গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। চোদ্দই সেপ্টেম্বর সন্ধ্যায় হাজীগঞ্জ পৌরসভার পাঁচ নং ওয়ার্ড মকিনাবাদ লিটন কমিশনারের বাড়ি ভাড়া বাসা থেকে এই মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য স্বামী আকাশচন্দ্র ঘোষকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছে হাজীগঞ্জ থানা অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক। মৃত্যু রুমা রানী ঘোষ শিবপুরের নারায়ণপুর গ্রামের আকাশ চন্দ্র ঘোষের স্ত্রী। মৃত রুমা রানী ঘোষের স্বামী আকাশচন্দ্র ঘোষের দাবি, রুমা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তবে রুমা রানী ঘোষের বাবার দাবি, পরিকল্পিতভাবে তাকে শ্বাসরোধ করে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। নিহত রুমা রানী ঘোষের বাবা উত্তম চন্দ্র ঘোষ বলেন, দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক কলহ চলছে। তার মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করে ঝুলিয়ে রেখে আত্মহত্যার নাটক করা হচ্ছে। উত্তমচন্দ্র ঘোষ আরও বলেন, রুমার মৃত্যুর বিষয়টি তার স্বামীর পরিবার থেকে জানানো হয়নি। তারা ফোন করে বলেন রুমা অসুস্থ। আমি বলেছি হাসপাতালে নেওয়ার জন্য, কিন্তু রুমার মৃত্যুর বিষয়টি প্রতিবেশীরা জানান। এসে দেখি মেয়ের ঘটনা জানালার সাথে ঝুলে আছে। এর আগে রুমা অসুস্থ হলে তার স্বামীর পরিবার থেকে চিকিৎসার ব্যবস্থা করেনি। এখন আমার মেয়েকে হত্যা করে আত্মহত্যা বলে আমি এর সুষ্ঠু বিচার চাই। এ বিষয়টি হাজীগঞ্জ থানা অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক জানান, পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে এসে মরদেহ ময়নাতদন্তের জন্য চাঁদপুর মর্গে পাঠানো হবে। পারিবারিক অভিযোগের ভিত্তিতে নিহতদের স্বামী আকাশ চন্দ্র ঘোষকে আটক করা হয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রতি আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।